আম্মু
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি যে গলার সেটটা দেখাচ্ছি, গলার হার বলেন না কি বলে এটাকে, নেকলেস বলে যাই বলে, নেকলেস। আহারে অনেক কথা এদিকে, চুপ চুপ, বুঝছেন? আমি আসলে আমরা যে কোনো ভিডিও করে মজা পাই না, কারণ কি বাচ্চা কাচ্চা বেশি তো, আবার বাচ্চা কাচ্চা তো আছে আছে, আবার বাচ্চা কাচ্চার পায়ে যে জুতা পরায় সেটাও আবার প্যা পু পু পুয়া শব্দ একটা হয় না, মানে প্রচুর অস্থিরতা।
তুমি দিবা?
যেটাই হোক, আমি আমার ছোট বোনের জিনিসটা দেখাচ্ছি, জিনিসটা সেটটা খুবই ভালো
হ্যাঁ, আমার মামার লিপস্টিক দিব, ওটা দিয়ে দাও।
আমার পছন্দ হয়েছে, কারণ
লাগছে, ভালো লাগতেছে।
অনেক দিবা,
হ্যাঁ,
সহজ আমার বড় বোনের কোনো কিছু
অনেক
মানে
পছন্দ হয়
বেশি দিবা।
ছোট একটা জিনিস তো, খুব ভালো লাগতেছে
না।
লিপস্টিক দিয়ে দাও, তাতে দাও, আরে দাও।
দেখতে, খুব কিউট লাগতেছে।
এই যে
এটা সবচেয়ে বড় হয়ে মানে তুমি থ্রি পিসের সাথে যে কোনো একটা ইয়ের সাথেও তুমি চাইলে পরতে পারবা, ওই ধরনের হার না, বুঝছো?
এই সাবিনুর, এই যে লিপস্টিক দাও, ওই নাও।
এই জন্য যাক, আপনাদের কেমন লাগলো বলবেন।
সুন্দর করে সুন্দর করে দাঁড়াও।
আর গলার সেটটা, আর আমি আমার থেকে কি নিবে সেটা বলবে।
আও
আমি চাইছিলাম ওর খুব পায়েলের শখ, একটা পায়েল দিব সুন্দর করে, যায় আগে যায় দেখবো ভাইয়ার দোকানে কোন ধরনের পায়েল পাওয়া যায়, না তো ডিজাইন দেখে আমি আমি চিন্তা করছি যে ছোট বোনকে একটা পায়েল বানাই দিব, আগে দেখা যাক।
আও, কত সুন্দর রে। না কত সুন্দর দেখা যায়, তুমি দেখছো?
স্বপ্নের মানুষের থেকে আমার আশা ছিল।
স্বপ্নের আর মানুষ হয় না, স্বপ্নের সব অমানুষ হয়, তুমি এটা জানো না তাইলে। স্বপ্নে সবসময় অমানুষ থাকে, তুমি এটা জানতা না, জানাই দিলাম। স্বপ্নের মানুষ থেকে নাও, নিজেদের থেকে নাও, নাকি নিজের মানুষ থেকে নাও। দেখেন ঠোঁটের লিপস্টিক কিন্তু ও দিছে, শুধু আমি একা দিই মাত্র দিছিস।
দোকান দিছিল, লাগাই দিয়েছিল একবার।
আচ্ছা আমি একটু দেই
ওর নিয়ে নাও, ওর বেশি হয়েছে গা। হ্যাঁ, এই আমার দিতে ইচ্ছা করে না।
কাটবই, শুধু কাটবই। সাধারণ সার্ভিসের পাখির চেনটা
হ্যাঁ হ্যাঁ
সুন্দর, হুম, সুন্দর হয়েছে।
মানে ইয়ে দিছিল, স্বর্ণকার দোকান দিছিল, সেই কাটিয়া
একটা সেলফি তুলে নি। হ্যাঁ সুন্দর করে দে না তো।
একটু পরে একটু পরে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে না, মামার কাছে যাও।
মানে যাদের একটু বেচা কিনি খারাপ না, এরাই আরো দুই নম্বরই করে।
যাও যাও, ওদিক যাও, ওদিক বসো বসো।
এই যে আমার আমার পোলা চলা নিয়েছে, চলা।
স্বর্ণকারের দোকান এমনও দোকান আছে যে এক মাসে একটা কাস্টমার পায়, ওই কাস্টমারের তে এক মাসের মাসুল উঠে এলায়।
নাও হাত। হ্যাঁ,
হ্যাঁ, ছবি তুলবো।
বাইরে নিয়ে তুলবো, বাইক
রেডি পাইছেন?
এটা কার
ভিডিও থেকে ছবি তুলুম।
মানুষের ব্যবহারটা তো আসলে মনে রাখা
হ্যাঁ, ভিডিও থেকে ছবি তুলুম।
দিদি
খাবার দিয়া এমন একটা কাণ্ড করলেন যেটা আমি আপনার আমার পছন্দ ওই খাবার তো ভাই ইয়ে না, আর দিলাম পান্তা ভাত, কিন্তু মন জোরদার করে ভালোবাসা দিলাম, এটাই আপনি মনে রাখবেন।
দুনিয়া মানে খবরামি সব দরকার হবে, মানে ওর ওর কারোর সাথে
ব্যাঙ্গাই যাচ্ছে আমারে।
এই যে একটা কেমন
এই ভাইয়া ভাইরা যাই
আমার আচ্ছা, এই সকাল বাড়ি না সকাল আসবেন।
এই তো বিকেলবেলা চলে আসছি মিমের
মিজানুর সব। কষ্ট দিলাম আপনাকে। না অনেক না, আমার আমাকে তো এটা সব কাজে এটা মিজান। আমার ভিডিও আমরা তো কাজই করি এটা, খাবার দাবার এগুলো নিয়ে তো আমরা ভিডিও করি, আনন্দ করি সবাই একসাথে করি।
এই বড় ভাবি স্বাধীন ভাবি আল্লাহ হাফেজ। এই
আপনাকে দাওয়াত রইল সবাই।
আপা সাদিয়া আপা আল্লাহ হাফেজ, মিমা আপা আল্লাহ হাফেজ, দুলো ভাই সারাদিন ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম।
আরে বেটা উল্টাই যাবো।
নেক্সট টাইম ইনশাআল্লাহ আপনাদের বাসায় যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, নেক্সট টাইম অবশ্যই পরিবার নিয়ে আসবো আমি।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন জন্য।
পরিবারে আছে তিনটা বাচ্চা,
আন্টি আন্টি যাই আপনি
তিনটা বাচ্চা,
তিন ছেলের বাপ।
দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? পরিবারে তিন ছেলে এক মেয়ে, সরি তিন ছেলে এক মেয়ে নাই, এখনো হয় নাই,
তিন ছেলে এক বউ।
আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না,
তিন ছেলে এক বউ।
এই জন্য মেয়েটা আমাকে আইসা পড়ছে, মেয়ে হবে এবার। এই জন্য মুখ দিয়ে আয়া পড়ছে। তিন ছেলে এক মেয়ে, দেখছো মেয়ে কি জিনিস, মুখটা কেন বাইরে গেল। কেউই খুশি মায়ের, আপনি খুশি হয়েছেন না আপনার মায়ের আছে? ওইটার থেকে এটা বেশি ভালো লাগে না?
যখন আঙ্গু মুস্কান হয়েছে না তখন আঙ্গু আয় উন্নতি অনেক বাড়ছিল, কিন্তু সব দিক দিয়ে অনেক ভালো ছিল।
এখন ভালো নাই, এখনো ভালো।
অভাবের সংসারে আর মুস্কান হয়েছে পুরা দমে ওই সময়
হ্যাঁ, মেয়ের কপাল তো অনেক ভালো, রিজিক ভরপুর দিয়ে পাঠায়।
না ওই মাসে বলে সবচেয়ে মানে ওই ওই মাসে বলে ইনকাম
হ্যাঁ, আমার এই যে মানহা যখন হয়েছে তখন তো আমাদের ভরপুর ছিল, আবার তানহার সময়ও, আবার আবু তালহার সময়ও আমরা বিল্ডিং দিলাম না, তখন যার যার রিজিক আল্লাহ পাঠায় দেয়, কিন্তু কিছু কিছু বাচ্চা না, মেয়ে মেয়েদের হইলো ইয়া বেশি ভাগ্য।
বাবু কই গেল? একটা ছবি তুলতে গেছিলাম।
একটা জিনিস আগে ক্যামেরাটা ধরো, পরে একটা জিনিস।
না ভাবি,
মামুন বিকাল আছে, মামুন আসে,
ভাবি বরাবর যে ছবি তুলে দেন একটা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাজুগুজু করছি, সাজে কিন্তু জানে না,
ছবি তুলছেন?
এই দেখ,
মনের মিল তো অনেক মনের মিল বোঝা গেছে, আর কইস না, আর কইস না, বুঝতে পারছি।
তবে অনেক জায়গায় মিল আছে।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই যে
তুই এনে এসেছিস
দেখতে সুন্দর লাগতেছে।
ওকে,
আমার ছেলেটার লিগে কোনা যাইতে পারি না, তাহলে বুঝতে পারতাছি না।
ওরে ওরে খাসা খাসা বন্দি কর, খাসা বন্দি কর, আরে খাসা বন্দি কর।
এবারে ছেলে জামাই যে কেউ হয়েছে বোকা,
জামাই নেই না, জামাই হয়েছে তো এই জন্য ভাইয়া বললো যদি আবার যদি
কোন জায়গায় হইছে, ওই যে ওই জায়গাটায়।
সামলে আমি ভুল বলছি বাবু, তুমি জামাই ছেলে ভুল বলছি।
এই যে তাবিয়া, যাও আম্মু যাও।
আমার নাতনি
তবে চুলগুলো আর ফালাবেন না তো,
না ফালাইছি হইলো কি, না না চুল এই বয়সে ফালাইতে হয়,
ও চুলটা ফালায়া যে কি কাজটা
না ফালাতে হয়
হ্যাঁ যতই বলুক চুলটা ফেলতে হয়, এই বয়সে চুল না ফেললে সমস্যা হয়, ব্রেনও প্রবলেম হয়। এ তো ছোটবেলা থেকে চুল না রাখলে, মানে চুল বড় ছোটোর জন্য আমি কাটি নাই, যে চুল বড় হইব না ই হইব না।
এটা এটা কিন্তু আমাদের নদীর ইলিশ। হ্যাঁ
হ্যাঁ
এইটা দেখলেছি।
এই এই নদীর এখানে আশেপাশ থেকেই ধরছে।
এইটা হলো অরিজিনাল ইলিশ, ওটা কয় পদ্মার ইলিশ, এইটা
হ্যাঁ না বাদ যে আমরা গ্রাম পাইছেন কিনা কইতে পারি না, ঠিক আছে?
হুম না গ্রাম।
বাজার সময়
আমার দাও, আমার দাও, দাও।
আর আমরা মা মা দিয়ে যেটা খাই ওটা ওটা
এই যে শাকটা খাইতে পারেন।
না না, মা যেটা খান ওইটা হয়েছে গিয়ে আগের বছরেরটা,
আগের বছর। হুম
আব্বা খাবেন একটু, এখন খাবেন না, একটু পরে খাবো, পরে খাবেন না আব্বা।
নতুনটা পান না।
আমি ভিডিওতে আপনার এই শাকটা খুব দেখি এবং ট্রাই করি।
হ্যাঁ খেয়ে দেখেন। হ্যাঁ
কি শাক জানি করে কলমি শাক।
না মেথি শাক খেয়ে দেখেন
না, এটা হচ্ছে গিয়ে মেথি শাক। কলমি শাকটা হচ্ছে গিয়ে এখনো ঠিকঠাক উঠে নাই আমাদের এখানে।
মরিচ খাবেন নি?
ভাইয়া, রাখো নিব না, তারা তাদের মতো করে খাও।
মরিচটা কিন্তু অনেক ঝাল, অল্প কামড় দিয়ে আগে করে দিলাম।
কান খুনছেন জইল না, কান দিয়ে ধোয়া বেড়ে দেবো না।
এটা হলো মেথি, তিতা শাক,
নিচে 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 বেশি দিও না, তিতা শাক কিন্তু অনেকে খাইতে পারে, অনেকে খাইতে পারে না।
হ্যাঁ, আমার আবার দিয়ে না, আপনি নেন।
মেথি শাক খাইছেন কখনো? মেথি শাক?
চুলে চুলের জন্য এক নম্বর ওষুধ এটা।
মেথি হচ্ছে গিয়া ডায়াবেটিক্স এর ইয়া করে।
আমি আমি এই ভিডিও করতেছি কিনা জানি না, আমি এই খাবারের সময় আমার পরিবারকে খুব মিস করতেছি, বিশেষ করে বৌদি থাকলে খুব অনেক আনন্দ হয়, তুমি জানো না।
আহারে,
আসবেন আসবেন,
ইনশাআল্লাহ নিয়ে আসবেন।
আপনি পরবর্তীতে ভাইয়া ভাবিরে নিয়ে তারপর
আমি
শুধু একদিন আগে বলবেন, সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে।
আসবেন, তারপরে ঢাকায় আমাদের বাসায় চলে যাবেন।
আমাদের
জি
আমাদের বাসা তার সামনে বেশি আপনার বাসা থেকে, গ্রামের থেকে আমার বাসা সামনে বেশি, চলে যাবেন।
হ্যাঁ রাইট। বাবু ছোটার থেকে দাঁড়াইলে তুমি আমার বিল্ডিং দেখতে পারবা।
বিশেষ করে আমার
হ্যাঁ, ওটা আমি বুঝতে পারছি, ওই কাছেই, এই যে নদীর পাড়ে, এই যে মসজিদ ঘাটে আমরা নামলে এর ফোন দিলে রিসিভ করতে পারে।
ঘাটে একদম একদম ঘাটের সামনে।
হুম।
তো এখানে যে দুপুরে খাবার দিছে, দেখলেন নাস্তা খেয়া গেস্টগুলা বসে ছিল।
আপনাদের অ্যারেঞ্জমেন্ট বাবু
তো এখানে আবারও গেস্টরা একটু ঘুরলো ফিরলো,
আসলে আমরা দেরি হয়ে গেছে তো আমাদের বাজার করতে আমার শুধু আপনাকে নিয়ে তা না।
ওদিকে আসতেছে গেস্ট।
হ্যাঁ, ওই যে আপনি ভাবেন
এই রে
হ্যাঁ, নেন ভাই, আমি গোসল করে
বাপি বাপি আসো, এই ভাই গো হাত পা ধুতে দাও, এই বাপি ওনা হাত পা ধুক, অসুবিধা নেই, তুমি আসো।
অসুবিধা নেই, খাইতে খাইতে দেরি হয়ে যাবে। খাইয়া দুটা গোসল করে খাবো, বাজার গোসল করে এলাম তো। না সমস্যা না, আপনার খায় নেন, একই কথা তো, খায় নেন না।
আরে এখানে যাই আছে, জায়গা আছে না,
আরে ওটার লেগা না, ওটা তো সমস্যা না, গোসল করে খাই, সমস্যা নেই ভাই, নিজেরাই তো।
বসে। হ্যাঁ
হাত মুখ ধুলে ধুলে নেন, ওই হাত মুখ ধুলে পানি দিব।
আমি আগে থাকতে ফিরে এসেছি, আমি হাত আপনার হাতটা
ওই দরজাটা একটু ই করে দিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি যে গলার সেটটা দেখাচ্ছি, গলার হার বলেন না কি বলে এটাকে, নেকলেস বলে যাই বলে নেকলেস। আহারে অনেক কথা এদিকে, চুপ চুপ, বুঝছেন? আমি আসলে আমরা যে কোনো ভিডিও করে মজা পাই না, কারণ কি বাচ্চা কাচ্চা বেশি তো, আবার বাচ্চা কাচ্চা তো আছে আছে, আবার বাচ্চা কাচ্চার পায়ে যে জুতা পরায় সেটাও আবার প্যা পু পু পুয়া শব্দ একটা হয় না, মানে প্রচুর অস্থিরতা। যেটাই হোক, আমি আমার ছোট বোনের জিনিসটা দেখাচ্ছি, জিনিসটা সেটটা খুবই ভালো লাগছে, ভালো লাগতেছে, মানে ছোট একটা জিনিস তো খুব ভালো লাগতেছে দেখতে, খুব কিউট লাগতেছে। এটা সবচেয়ে বড় হয়ে মানে তুমি থ্রি পিসের সাথে যে কোনো একটা ইয়ের সাথেও তুমি চাইলে পড়তে পারবা, ওই ধরনের হার না, বুঝছো? এই জন্য যাক, আপনাদের কেমন লাগলো বলবেন। আর গলার সেটটা আর আমি আমার থেকে কি নিবে সেটা বলবে। আমি চাইছিলাম ওর খুব পায়েলের শখ, একটা পায়েল দিব সুন্দর করে, যায় আগে যা দেখবো ভাইয়ার দোকানে কোন ধরনের পায়েল পাওয়া যায়, নয়তো ডিজাইন দেখে আমি আমি চিন্তা করছি যে ছোট বোনকে একটা পায়েল বানাই দিব। আগে দেখা যাক। স্বপ্নের আর মানুষ হয় না, স্বপ্নের সব অমানুষ হয়, তুমি এটা জানো না তাইলে। স্বপ্নে সবসময় অমানুষ থাকে, তুমি এটা জানতা না, জানাই দিলাম। স্বপ্নের মানুষ থেকে নাও, নিজেদের থেকে নাও, নাকি নিজের মানুষ থেকে নাও। দেখেন ঠোঁটের লিপস্টিক কিন্তু ও দিছে, শুধু আমি একা দিই, মাত্র দিছিস? আচ্ছা আমি একটু দেই,
নিয়ে নাও, বেশি হয়েছে।
দে।
সাধারণ
হ্যাঁ হ্যাঁ
মানে ইয়ে দিছিল, স্বর্ণকার দোকান দিছিল,
একটা সেলফি তুলে নি। হ্যাঁ সুন্দর করে দেন তো।
মানে যাদের বেচা কিনে খারাপ না, এরাই আরো দুই নম্বর।
স্বর্ণকারের দোকান এমনও দোকান আছে,
আমার আমার পোলা চলা নেই, চলা
একটা কাস্টমার পায়, কাস্টমারের এক মাসে উঠায়।
মুড়িটা কিন্তু আসলে অনেক টেস্টি হয়েছে, কে পাইতেছে সব জানি না, আমার খুব ভালো লাগতেছে।
মুড়ি ব্যবসা করুন।
আমার ভাই বলে মুড়ির ব্যবসা করবো সব দিয়ে।
মুড়ি ব্যবসা করলে
আরে মুড়ির ব্যবসা করবো বলে মিয়া ভাই।
আমি আর চিন্তা করছি মানুষ কই
দিয়ে দাও, এর মারে দিয়ে দাও একটু।
মা হও
ভাবিরে দাও।
নেন ভাবি।
আর দাও, আগার দাও।
নেন।
এই এই আটা দিয়ে দাও তাহলে, না দিয়ে দেবো না?
যাবো গা?
ওই প্লেটটা নাও, প্লেটটা নিয়ে একটু দাও।
নাও। খাবার দাও।
এখন আব্বা লাইভ তানজিলা লাইভ এসে।
কি চলতেছে? সাউন্ড কমাই দে।
মা তোমার মাথার কাপড়টা অনেক বড় হয়েছে, একটু ছোট করো।
মায়ের ছেলে বেটা ছোট।
আবদি আছে আব্বা, আবদি আব্বা তো
আসো আবদিয়া, আও
আতো
মুড়ি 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 খামো।
আসো আম্মু,
আসো।
পাপ্পা তো পাপ্পা তো
আবদিয়া ডাক্তার তুমি আবদিয়া শুনতেছ?
এই যে তোমার বড় আপু, এই যে বড় আপু লাইভে এসে আসো।
আসো আসো, আপলাই বেশ আসো।
ধরেন ভাবি ধরেন।
আমার আবদিয়া এত রাগ করে, এত রাগ করে।
চলো চলো, না আমরা রাগ করি নাই, শুধু শুধু আমরা চিকেন খাবো, চিকেন চিকেন খাবো।
ও
তো আমি হলো আরেকটা খাবার নিয়ে আসছি, ভাবি যদি আমি কিনি নাই, ভাবি কিনছে।
আল্লাহ
এই দেখো খাবারের উপর দা খাবার।
না
মা
দিবা না, দিবা না তুমি?
আমা
তুমি
কারে দিব না,
আমার দাও না
সবাইকে দাও, সবাইকে দাও, তুমি দাও, তুমি দাও, একটা একটা করে
এটা
আমি আর আবদিয়া খাবো।
দাও।
এটা প্লেট এনে দেন না, আমি বাবুর করে দিয়ে দিই।
দেখি আবদিয়া খাইবো।
আরে
এটা প্লেট এনে দেন।
হ্যাঁ এ ভাবি,
দেখ দেখ দেখ
এটা
ভাবি,
আহাসে তোর অমনি দিয়ে
হ্যাঁ হ্যাঁ
ও ভাবি,
কোন ভাবে
কি অবস্থা, নিচে ধরে নিয়ে যেতে দেয় নাই।
দাদা খেলা দে।
এই একটা বাবুল রাখ
না হ্যাঁ
আরে সাবিরুল দাদা দাদা রাখা দে।
এই দাদা দাদা রাখা দে।
আমারটা দাও, দিলে তোমার আমরা।
আবার দাদা রাখা দে। সাবান দাদারা
ভাবি, পানি নিয়ে যান, তাজা পানি।
হুম
ওইটা না, এইটা এইটা এটা চাবাইতে বেশি।
আচ্ছা দাঁড়াও, মশলা পর
এই বেটা তুই কি করস? আর একটা সিঙ্গারা ধরা দে।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
ওই ধুন কি করে? এই সিঙ্গারা দাও।
আচ্ছা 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 আচ্ছা, দিতাছি দিতাছি।
হ্যাঁ একটা সিঙ্গারা দেন। আরে
দাদার হাতের মধ্যে নিতেছে।
দাদা দাদা সারে লাইছে।
ওই যে তোমার দিলাম না সিঙ্গারা সমোসা, দুটা খোলা এক
ছেলে সব আলাই যাচ্ছে। জিনিসটা দেখো।
এম শুরু করো বাবা থাকো।
এই আমারটা দশ টাকা সমোসা, যা এই ধর সিঙ্গারা সমোসা
ভেঙে দেন, ভেঙে দেন।
এই এই ভাঙ্গা দিতাম।
দিতাছি। হ্যাঁ হ্যাঁ এই তো
এই
মা কয় এই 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 আর সিঙ্গারা সমস্যা
বাইঙ্গেন না, বাইঙ্গেন না, বাইঙ্গেন না, বাইঙ্গেন না, বাইঙ্গেন না মিয়া ভাই, বাইঙ্গেন না, বাইঙ্গেন না, দেন ওই বাড়িতে দেন,
দেন দেন কানবো কানবো আরেকটা দেন।
এনে ও খাইতে খাইতে পারেনি, নষ্ট করবো।
বাইঙ্গেন না, বাইঙ্গেন না,
না না
দেন, হ্যাঁ খাইবো।
মিলে না।
অবস্থা কি? সাধারণত মুড়ির মধ্যে এই অবস্থা।
পেঁয়াজ
না দেয় নাই, দেয় নাই।
হ্যাঁ দিছে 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 দিছে। আও মুড়ি খাও।
এই যে, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ আন নাই, আনছে মা।
কি আর হয় না তো মা আনতে সিঙ্গারা যা।
আনে তো
পেঁয়াজও তো আন নাই বাবা, পেঁয়াজও তাই নাই, এটাই আনছে।
তো মাইকো তো আমরা তো
দে আর দে।
তো দিয়া তো দিলাম আমি দুইটা। এই যে না, এই যে তোমারটা, এই যে তোমারটা আমার।
আমি যাই, এই যে বাবুর দিয়েছে যাই।
তো প্যাকেট দিয়ে দাও, তুই ওদের হাতে করে নিয়ে দাও বাবা, প্যাকেট দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও না, প্যাকেট দিয়ে দাও না বাবা।
কানবো কান কানবো
আমি কথা বলো শোনো না, দাও আমি
ওকে কা
এই আপনি দেখা ও ভালো না, তোমার কিচ্ছু দিব না বাবা।
রেখে দিই প্যাকেটটা দে।
এই যে পলিথিন, না প্যাকেট লাগবে না, এই যে পলিথিন, এটা পলিথিন দে।
আরে না, ও আব্দুল্লাহ দে না। এত জিদি চাপটে প্লান হলে আমি কেমন করবো? ওর খিদা লাগছে বুঝছেন, এদিকে মুরগি নিয়ে ভাত খাবো কি দাও, আমরা খাবো না।
ভাত খাওয়া
এই মিম গেলি গা।
বুঝছি, এই হলো আমাদের ঘরের মিটিং, একটা মুড়ি নিয়ে ওই অবস্থা।
বাবু নতুন জামাই, বাবু নতুন জামাই, হ্যাঁ এত লজ্জা পাইতেছে।
হুম।
বাবু লাগবে না
না নাই, সবার ভাত করে দিতে গেলে কেমন?
হ্যাঁ।